আমার বাবাকে যেখান থেকে আপনারা খুঁজে দেন, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করেন আর আমার বাবাকে খুঁজে দেন। আমার বাবা ছাড়া আমরা ভালো নাই।
বউকে এক দণ্ড ফোন না করে থাকবে না।
একবার আমার ছেলে মেয়েকে ফোন না করে থাকতে পারে না আমার বাবা। আমার মাকে না দেখে এত ঝগড়াঝাটি করবে, আমার মাকে না থেকে থাকতে পারে না আমার বাবা। দয়া করে আমার বাবাকে খুঁজে দিন আপনারা।
হ্যালো ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। এবং আজকে এসেছি আবারও একখানা নিখোঁজ ব্যক্তির খবর নিয়ে, যেটা হচ্ছে এই যে এই ফটোটা দেখতে পাচ্ছেন, একটু জুম করে দেখাও। এই যে ফটোটা দেখতে পাচ্ছেন, এই ব্যক্তিটা কতদিন ধরে নিখোঁজ আছে?
1 মাস 10 দিন হয়ে গেল।
1 মাস 10 দিন হয়ে গেল।
হ্যাঁ,
আচ্ছা, কে হয় কে এটা আপনার?
স্বামী হয় এটা।
আপনার স্বামী। আচ্ছা, কিভাবে কি হলো একটু বিস্তারিত বলবেন?
ও কাজে যাব বলে গিয়েছিল এখান থেকে, দিয়ে বর্ধমানে নেমেছিল।
হুম
বর্ধমানে নেমে দফাদারকে ফোন করেছিল যে আমাকে ধরেছে টিটিতে, আমাকে ছাড়িয়ে নিয়ে যান। তখন দফাদারটা বললো যে তুমি যেমন করে পারো ম্যানেজ করে চলে আসো, আমার কাছে তো এখন অতটি টাকা নাই, টাকা চেয়েছিল, টাকা নাই, আর এখান থেকে নাই নাই করে 4-5 ঘন্টা লাগবে যেতে, তো তুমি যেমন করে পারো চলে আসো।
হুম।
দিয়ে বাস, আর কোনো খবর নাই। আর মানে দফাদারটাও ফোন করেনি, আর আমাদের ও আর কার পর্যন্ত এখনো কোনো খবর বলতে পারছি না।
আমরা বর্ধমানে গেছিলাম,
আর ও
বর্ধমান পর্যন্ত আমরা গিয়েছিলাম, বর্ধমানে আমরা থানা গেছিলাম,
বর্ধমান টিটি কাছে গেছিলাম, এমনকি জেলেও গেছিলাম আমরা।
আচ্ছা আচ্ছা,
জেলেও আমরা যোগাযোগ করেছি, টিটিও গেছি, টিকিট কাউন্টারে গেছি, বলছে না এরকম ব্যক্তি এখানে ছিল না বা হয়তো এখনো অবধি নাই।
ও মানে কোনো
জেলে যত লোক ছিল আমাদেরকে সবাইকে দেখিয়েছে, কিন্তু বাবা ছিল না ওখানে।
মানে জেলে না, জেলে ছিল না। জেলে এমন কোনো জেল নেই যে জেলে ভরা আছে, জেলে নাই, থানাতেও নাই। বললো যে থানাতেও নাই, জেলেও নাই, হয়তো কোনো জায়গায় কাজে আটকে গেছে, এমন কোনো দুর্ঘটনা হয়নি, না আমাদের কাছে খবর আসতো, এটাই বললো।
আমরা অনেক
মানে কোনো জায়গায় আপনারা কোনো সুরাহা বা কোনো খোঁজ খবর কিছু পাননি?
হ্যাঁ, না, আমরা মোবাইলও নেই।
কিছুই পাই না, এমনকি বাবার কাছে মোবাইলও নাই।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা ওই মুয়ারাতে আমাদের এখান থেকেও থানাতে কেস করেছিলাম, মানে নিখোঁজের, হ্যাঁ মিসিং ডায়েরি করেছিলাম।
মিসিং ডায়েরি করেছিলেন।
তো ওখানেও আমি এক দাদা যাই, তো বললো আমরা খবর পেলে তো তোমাকে ফোন করব, ফোন নাম্বার তো আছে।
হ্যাঁ।
তো এখন আমরা খবর পাইনি, তবে তোমরা একবার যেয়ে, একবার বর্ধমান যেয়ে একটা হসপিটাল থেকে যাই, একটা চেক করতে হতো যদি কোনো হাসপাতাল আছে। তো বললাম যে এতদিন তো হাসপাতালে রাখবে না, এমন কোনো খারাপ ইয়ে হয়নি, তো যদি দেখেন তাহলে আমরাও চেষ্টা করছি, আপনারাও চেষ্টা করেন, এটাই বললো থানা থেকে।
আরো একটা কথা দিদি, যে আপনার বাবা, ওটা তো আপনার বাবা যে হারিয়েছে, তো যাওয়ার দিনে কিছু বলে গেছিল বা কোনো ধরনের কিছু বিষয় বাড়িতে হয়েছিল বা কিছু?
বাবা, আমার বাবা না, বাবা কিছু বলে যায়নি। বাবা শুধু বলে গেছিল কি আমি কাজে গেছি। তার আগের দিন গেছিল, ট্রেন পাইনি, ঘুরে এসেছিল, তার পরের দিন গেছিল।
আপনারা নিশ্চয়ই সব শুনতে পেলেন যে কি বিষয় আর কি বিস্তারিত, সমস্ত বিস্তারিত শুনতে পেলেন যে এই ব্যক্তিটা, এই যে এই ব্যক্তিটা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ব্যক্তিটা নিখোঁজ হয়ে গেছে। আপনাদের সকলের কাছে করজোরে নিবেদন, এই মাটা তার স্বামী হারিয়েছে, এই বোনটা তার বাবা হারিয়েছে।
এনার ছেলে হচ্ছে তাহলে। এই যে ঠাকুমাটা দেখছেন, এনার ছেলে এটা, ঠিক আছে? তো আপনাদের সকলের কাছে আমাদের করজোরে বিনতি নিবেদন যে আপনারা সকলে বেশি বেশি করে শেয়ার করেন। যেমন আগের ভিডিওতে আপনারা যেমনভাবে ভালোবাসা দিয়েছেন, যেমনভাবে আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করেছেন আর সবাইকে আপনারা তাদের পরিবারে ফিরিয়ে দিয়েছেন, ঠিক তেমনভাবেই আপনাদের সকলের কাছে আমরা ভিক্ষে চাইছি যে আপনারা বেশি বেশি শেয়ার করবেন আর এই পরিবারটাকে আরো সুন্দর করে তুলবেন। যেমন আগে খুশি আর আনন্দের ছিল, ঠিক তেমনভাবেই আপনারা খুশি আনন্দে ভরে তুলবেন। এটাই আপনাদের সকলের কাছে আমাদের করজোরে করজোরে নিবেদন।
থেকে তারপরের দিন বউ ঠুঙে লোগা, ট্রেনে চাপিং দিঙে লোগা। যে চলো, আমি তাহলে তোমাকে চাপিং দেবো, দিয়ে আমি কাজে যাব, লোকের দুয়ারে কাজ করে। দিন বললে যে চলো, তোমাকে আমি ট্রেনে চাপিং দিব, তুমি যে সেদিন প্রতি মদ খেয়ে পড়ে থাকবে, তোমাকে আমি তুলিং দিঙে আসলোগা। দিন বৌমা তুলিং দিঙে লোগা ইন্টারসিটিতে, ওই জানি, আর কিছু জানি না। ও আমি ওই ঘরে থাকি, এই বেটার ঘরে থাকি না তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দুটো বেটা, ওই বড় বেটার ঘরে থাকি। কারণ এইটুকুনি তো আজ 1 মাস 10 দিন হলো, তো এতদিন থাকবার কথা লয় কোনো।
আমার বাবা এক বেলা ফোন না করে থাকতে পারে না, আর আমার ছেলে মেয়েকে না দিয়ে কথা না বলেও থাকতে পারে না আমার বাবা। আমার বাবাকে যেখান থেকে আপনারা খুঁজে দেন, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করেন আর আমার বাবাকে খুঁজে দেন। আমার বাবা ছাড়া আমরা ভালো নাই।
বউকে এক দণ্ড ফোন না করে থাকবে না।
একবেলা আমার ছেলে মেয়েকে ফোন না করে থাকতে পারে না আমার বাবা। আমার মাকে না দেখে এত ঝগড়াঝাটি করবে, আমার মাকে না থেকে থাকতে পারে না আমার বাবা। দয়া করে আমার বাবাকে খুঁজে দিন আপনারা। আমার বাবা ছাড়া আমাদের কেউ নাই। একবেলা আমার বাবা থাকে না কথা না বলে।
আচ্ছা মাসি, যেদিন হারিয়ে যায় সেদিন কি পরনে কিছু ছিল?
হ্যাঁ, জিন্সের প্যান্ট ছিল আর একটা গেঞ্জি ছিল হলুদ রঙের, এক হাত থেকে গেঞ্জি ছিল হলুদ রঙের।
হলুদ রঙের গেঞ্জি ছিল।
হ্যাঁ।
আচ্ছা, কালো রঙের একটা মানে ঘাড়ে ব্যাগ ছিল।
আর ঘাড়ে একটা ব্যাগ ছিল কালো রঙের, ঘাড়ে ব্যাগ ছিল। হ্যাঁ, এটাই।
আচ্ছা, দেখতে তো শ্যামলা রং,
হ্যাঁ, একদম কালো, কালো আছে, খুবই কালো আছে, আর লম্বা আছে, লম্বা প্রচুর লম্বা।
কালো রং। আচ্ছা, ওকে ওকে। হাইটও প্রায় 6 5-এর 5 প্লাস।
হুম হুম।
দিদি, আপনাদের ঠিকানাটা কি?
আমাদের মুরারই বীরভূম, জেলা বীরভূম, বাড়ি ভাদিশ্বর, থানা মুরারই।
ও, থানা মুরারই, মানে ভাদিশ্বর, ভাদিশ্বর বাড়ি আপনাদের।
হ্যাঁ, ভাদিশ্বর
হ্যাঁ, ভারী স্যার।
মুরারই ভাদিশ্বরের বাড়ি আপনাদের, আর জেলা বীরভূম।
বাড়ি, জেলা বীরভূম।
ওকে ওকে, ঠিক।